নমস্কার বন্ধুরা, বর্তমান ভারতের রাজনীতিতে খাদ্যাভ্যাস নিয়ে বিতর্ক যেন থামছেই না। উত্তরপ্রদেশের পর এবার বিহারেও এক বড় সিদ্ধান্ত নিল নীতিশ কুমারের সরকার। বিহারের উপমুখ্যমন্ত্রী বিজয় কুমার সিনহা এক চাঞ্চল্যকর ঘোষণা করেছেন, এখন থেকে বিহারে আর খোলা জায়গায় বা রাস্তার ধারে মাংস বিক্রি করা যাবে না। কিন্তু কেন এই সিদ্ধান্ত? এর পিছনে আসল কারণটা বা কী? আর সবচেয়ে বড় কথা, বিহারের এই সিদ্ধান্ত নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী চরম প্রতিক্রিয়া দিলেন, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ মমতা ব্যানার্জির বক্তব্যটি আপনাকে অবাক করবে। বিহারের উপমুখ্যমন্ত্রী বিজয় কুমার সিনহা স্পষ্ট জানিয়েছেন যে বিহারে যত্রতত্র বা খোলা জায়গায় মাংস বিক্রি করলে এবার কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, রাজ্য সরকার কোনোভাবেই সামাজিক বা ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগতে দেবে না। এখন থেকে মাংসের দোকানদারের জন্য কিছু নিয়ম বাধ্যতামূলক করা হয়েছে, লাইসেন্সও বাধ্যতামূলক করা হয়েছে। শুধুমাত্র লাইসেন্স প্রাপ্ত দোকানদারই মাংস বিক্রি করতে পারবেন। দোকানদারের মাংস বাইরে যেন না দেখা যায় তার জন্য কালো পর্দা বা রঙিন কাচ ব্যবহার করতে হবে। রাস্তার ধারে মাংসের দোকান থেকে পথচারীদের অসুবিধা হওয়ার জন্যই এই কড়া পদক্ষেপ। সিনহা আরও জানিয়েছেন, ইতিমধ্যে দরভাঙ্গা সহ বেশ কিছু জায়গায় এই অভিযান শুরু হয়ে গেছে।
আসুন শুনে নিই বিহারের উপমুখ্যমন্ত্রী ঠিক কী বলেছেন।
भी ओपन सड़क पर मांस नहीं बेचेगा, किसी के भावना को आहत नहीं करेगा। नियम के अनुकूल जिसको लाइसेंस मिला है उसका उल्लंघन करने वाले पर सख्त कार्रवाई होगी। राजस्व भूमि सुधार विभाग, नगर विकास और खनन विभाग के बजट भाषण पर हमने साफ निर्देशित किया है कि नई सरकार की नई पहल है, हर बिहारी के समस्या का समाधान हो। कोई भी बिहार के अंदर किसी के भावना को आहत नहीं करेगा, गलत ढंग से नियम विरुद्ध इस तरह की व्यवस्था नहीं चलाएगा।
রমজান মাসের আগেই এই নিয়ম কার্যকর করার বিষয়টি রাজনৈতিক মহলে বেশ চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই সিদ্ধান্তের পর থেকেই বিহারে বিরোধী দল এবং সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বড় অংশ প্রশ্ন তুলতে শুরু করেছেন। তাদের দাবি, ছোট ব্যবসায়ীদের রুজি রোজগারে এর বড় প্রভাব পড়বে। বিজেপি শাসিত উত্তরপ্রদেশের মডেলই কি তবে বিহার চলছে? এই প্রশ্ন এখন বড় হয়ে দেখা যাচ্ছে। এবার আসা যাক সেই বিশেষ অংশে যার জন্য আপনারা অপেক্ষা করছেন। বিহারের এই সিদ্ধান্তের পর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে থাকেননি। নবান্ন থেকে এক সাংবাদিক বৈঠকে তিনি বিজেপি ও বিহার সরকারকে তীব্র আক্রমণ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই সিদ্ধান্তকে স্কন্ধ কাটার রাজনীতি বলে অভিহিত করেছেন। তিনি সরাসরি তোপ দেখে বলেন, বিজেপি মানুষের খাবারের অধিকার কেড়ে নিতে চাইছে, ওরা ঠিক করে দিতে চায় মানুষ কি খাবে।
তিনি আরও আশঙ্কা প্রকাশ করে বলেন, আজ বিহারে হয়েছে, কাল যদি ওরা বাংলায় আসে তবে মাছ মাংস বিক্রিও বন্ধ করে দেবে। মমতার মতে সাধারণ মানুষ কি মাছ মাংস কিনতে শপিং মলে যাবে? সাধারণ বিক্রেতাদের পেটে লাথি মারার এই রাজনীতিকে তিনি ধিক্কার জানিয়েছেন। মুখ্যমন্ত্রী সাফ জানিয়ে দিয়েছেন যে বাংলা এই ধরনের ফুড কন্ট্রোল পলিটিক্স বা খাবারের উপরে নিয়ন্ত্রণ কোনোভাবেই মেনে নেবে না।
চলুন শুনে নিই মমতা ব্যানার্জী ঠিক কী বলেছেন।
বাজারে মাছ বিক্রি হবে না, মাংস বিক্রি হবে না। বাংলায় এসে তারা কি করবে ভোট নিয়ে? বিহারের উপমুখ্যমন্ত্রী বলছেন বাজারে মাছ মাংস বিক্রি করা যাবে না, অনলি যাদের লাইসেন্স আছে বাড়ির ভেতরে। সবাইকে শপিং মলে গিয়ে মাছ মাংস বিক্রি করবে? আমাদের তো চাষিরা রাস্তায় বসে, পুকুর থেকে মাছটা ধরে নিয়ে আসে, সেটা বিক্রি করে, এটা তার কর্মফল। আজ যদি বলে বাংলায় মাছ বন্ধ, মাংস বন্ধ, ডিম বন্ধ, কারণ বিজেপি অন্ধ, স্কন্ধ কাটার রাজনীতি চলছে। এই রাজনীতিকে আমি ধিক্কার জানাই।
তো বন্ধুরা, বিহার সরকারের এই সিদ্ধান্ত এবং তার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কড়া অবস্থান আপনি কোন দিকে? আপনি কি মনে করেন, পরিষ্কার পরিচ্ছন্নতার স্বার্থে এই সিদ্ধান্ত কি ঠিক, নাকি খাবারের উপরে এই ধরনের বিধিনিষেধ চাপানো সত্যিই ভুল? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের চাঞ্চল্যকর খবর পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।